কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার। ব্রাহ্মণবাড়িয়ায় নবীনগরে সড়ক দুর্ঘটনায় বাঞ্ছারামপুরের ছাত্রদল নেতা ফাহাদ নিহত এবং আহত হয়েছেন দুই। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি এবং বাঞ্ছারামপুর থেকে শাহিন আহমেদ সাজু। এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় নবীনগর ব্রাহ্মণহাতা নামক স্থানে সড়ক দুর্ঘটনায় বাঞ্ছারামপুরের ছাত্রদল নেতা ফাহাদ নিহত হয়েছেন এবং আহত হয়েছেন দুইজন। শনিবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য তাইয়ান আহমেদ ফাহাদ নিহত এবং ছাত্রদলের সাবেক সদস্য সচিব লিটন সরকার সহ দুইজন আহত হয়েছেন। চোদ্দই সেপ্টেম্বর শনিবার বিকেল সাড়ে তিনটায় জেলার রাধিকা নবীনগর সড়কের নবীনগর ব্রাহ্মণহাতা নামক স্থানে এই দুর্ঘটনাটি ঘটে। জানা যায়, দলীয় কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য ছাত্রদল দুই নেতা মোটরসাইকেল যোগে ব্রাহ্মণবাড়িয়া আসার পথে ব্রাহ্মণহাতা নামক স্থানে একটি অটোরিকশার সাথে ধাক্কায় নিয়ন্ত্রণ হারায়। এ সময় দুইজন আহত হলে তাদেরকে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে আনা হয়। কর্তব্যরত চিকিৎসক তাইয়ান আহমেদ ফাহাদকে মৃত ঘোষণা করেন এবং আহত দুইজনকে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ব্রাহ্মণহাতা এলাকাবাসী অটোরিকশা চালককে আটক করেছেন বলে জানা গেছে।
আমার ছেলেকে তো আব্বা আমি কই দেবো, আব্বা আমি বাবলে যাবো, এই ফলার ফলার আইবো আর মানে জায়গা খাইবো। এর মধ্যে কবির বিয়ে আইসে লন্ডন থেকে, হ্যাঁ কথা তুই এখন সময় এতটুকুই। আব্বা আমি চলে যাই, যাও। আমি আমার থেকে যাওয়ার পরে আমি বাড়িয়ে এরপরে বাজারে গেছি, এতটুকুই তো। এরপরে আইয়া শুনি কি আমার হইতে এখন আইছি, আমার বড় ছেলে আমার মেজো ছেলের বাচ্চা হইব, ছেলের গেছি মায়ের জন্য। আমার রীতি মাসে শিক্ষের আমার ছেলে এবং কানতে গেলে আমার সাথে সজল চোর বানিয়ে ভালো ধরতে আমার আমার ছেলে তো নাই। এই আই শুনি এই কথা কইছে, বাবা আমরা কোন দিনে চিন্তা করবো না, আমরা যা খাইবো আমরা খাইবো, তার দিনে খাবার অভাব না। আমার বাবা খাই, আমি নিজেও খাই, তুমি এই চিন্তা করো না। না আমরা যেটা মনে যাবো খাই, চিন্তা বাবা করো না, করো না, আমি করবো না, বাবা করছো না, আমি করি না, তুমি চিন্তা করো না। আব্বা একটা বড় অটো বানতে দিব, কাপড় চোপড় যাবো সব এলোমেলো করে ফেলেছে, আমরা খাবার আমার কাছে রাখতে আমি ঠিক আছে বাবা, তুমি কাটে গিয়ে আনো, কিন্তু এই সব অটো মটো হয় না, পঞ্চাশ গেলে কাটে গিয়ে আনো।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।